আসসালামু আলাইকুম। আজকে আমি বলবো আপনাদের দশজন এমন জুটি যাদেরকে দেখে আপনার ঈর্ষা হতে পারে। এত এত সুন্দর তারা, কিন্তু বিয়ে করেছেন এমন এমন জনকে, এটা টাকার জন্য হোক বা ক্ষমতার জন্য হোক, মনের জন্য হোক, সেই সমস্ত জুটি নিয়ে আজকে থাকছে বিশেষ প্রতিবেদন। চলুন দেখে নিই এই দশজন বিশেষ ব্যক্তিত্ব কারা। দশ নম্বরে থাকতেছে মহালক্ষ্মী এবং রবীন্দ্র চন্দ্রশেখর। এখন মহালক্ষ্মী কিন্তু ভালো একজন অভিনেত্রী এবং তিনি এতটা সুন্দর যে তাকে কিউট ডল বলে ডাকা হয় এবং তিনি বিয়ে করেছেন রবীন্দ্র চন্দ্রশেখরকে দুই হাজার বাইশ সালে, এটা তার দ্বিতীয় বিয়ে। তো রবীন্দ্র চন্দ্রশেখর কিন্তু অনেক মোটা, চেহারা ততটাও ভালো না এবং এই জন্য মহালক্ষ্মীকে অনেক কথা শুনতে হয়েছে যে তিনি টাকার জন্য বিয়ে করেছেন, ক্ষমতা এবং প্রতিপত্তির জন্য বিয়ে করেছেন। কিন্তু তারপর কিন্তু এই জুটি সুখে আছে, তো তারা হ্যাপি আছে। পাবলিক তো পাবলিকের মতো করেই বলবে, তারা সুখে আছে, এটাই আসল বিষয়। নয় নাম্বারে থাকতেছে নয়নতারা এবং ভিনগেশ। দেখুন, নয়নতারা কিন্তু দক্ষিণী একজন সুপারস্টার এবং তিনি কিন্তু প্রথম সারির একজন অভিনেতা এবং তার বহুল এবং অনেক নামি দামি চলচ্চিত্র আছে এবং সামনে আরো নামি দামি চলচ্চিত্র আসতেছে এবং প্রকাশিত হচ্ছে এবং তিনি তার কেরিয়ারে একবারে টপ লেভেলে থাকতে তিনি ভিনগেশের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এবং এই জুটিকেও কিন্তু অনেক সময় অনেক কথা শুনতে হয়েছে। অনেকে বলছে যে নয়নতারার সাথে মানায় না, তার সাথে যায় না এবং বয়সের একটা পার্থক্য আছে এবং ভিনগেশ কেমন দেখ, নয়নতারা কত কিউট, তার সাথে আরো অনেক ভালো কারো কারো চাইতো, তার অনুসারীরা বলে। তো এই জুটি কিন্তু দারুণ আছে এবং তারা কিন্তু দারুণ ভাবে উপলব্ধি করছে এবং তারা কিন্তু সুন্দর একটা সংসার করতেছে। আট নাম্বারে থাকতেছে ইন্ডিয়ান সুপারস্টার এবং আরেক ইন্ডিয়ান তারকা কাজল আগারওয়াল এবং গৌতম কিসলু। এই জুটিও কিন্তু কাজল আগারওয়াল এবং গৌতম কিসলু তাদের কিন্তু চেহারার কারণে বিভিন্ন জায়গায় ট্রলের শিকার হয় প্রতিনিয়ত এবং অনুষ্ঠানে কিন্তু খুব কম দেখা যায় এই জুটিকে। এই জুটিকেও কিন্তু মানুষ খারাপ চোখে দেখে, এটা কেমন করলো কাজল আগারওয়াল, কারণ তিনি একজন দুর্দান্ত অভিনেত্রী এবং অভিনয় দিয়ে তিনি ইন্ডিয়াকে এবং পুরো বিশ্বকে মাত করেছেন। তিনি হয়তোবা আরো চাইলে আরো ভালো কাউরে কাউকে বিয়ে করতে পারতেন, কিন্তু আসল জিনিস হচ্ছে মনের মিল, মনের মিলটাই আসল। তো এই মনের মিলের কারণেই কিন্তু তাদের বিয়ে হয়েছে এবং তারা খুবই ভালো আছেন এবং সুন্দরভাবে সংসার করতেছেন। সাত নম্বরে থাকতেছে শ্রুতি হাসান এবং শান্তনু হাজারিকা। দেখুন, শ্রুতি হাসান তিনি বিয়ে করেছেন শান্তনু হাজারিকাকে, তিনি একজন শিল্পী, কিন্তু এই দুইজনকে অনেক ট্রোলের শিকার হইতে হয়, কারণ শ্রুতি হাসানের সাথে শান্তনু হাজারিকার একবারে বেমানান দেখায় এবং দুইজন কিন্তু একই প্রাঙ্গণের মানুষ, কিন্তু তারপরেও তাদেরকে অনেক ট্রলের শিকার হইতে হয়। দুইজনের ভিতরে যে কম্বিনেশন, কম্বিনেশনটা এক এক ধাপে যায় না। দর্শকরা মনে করে যে শ্রুতি হাসান যেমন মাপের অভিনেত্রী বা যে কোয়ালিটির যে উচ্চ মাপের, তার সাথে শান্তনু হাজারিকা যায় না। এই জুটিটা দারুণ উপভোগ করছে তাদের পারিবারিক জীবন, অবশ্যই ভালো আছেন এবং শুভকামনা এই জুটির জন্য। ছয় নম্বরে থাকতেছে বিন্দু দানা সিং এবং ডায়না। তাদের মূলত বিগ বস থেকে পরিচয় এবং তারপরে পরিণতি। এই জুটিকেও অনেকেই অস্বাভাবিক বলে ধরে নেয়, তবে এই জুটি কিন্তু কিন্তু দুর্দান্ত মানিয়েছে এবং তারা কিন্তু সুন্দর সংসারে করতে, তাদের ফ্যামিলি লাইফ স্টাইল খুবই দুর্দান্ত এবং খুবই ভালোবাসায় ভরপুর। নাম্বার পাঁচে থাকতেছে জুহি চাওলা এবং জয় মেহতা। উনিশশো পঁচানব্বই সালে জুহি চাওলা যখন কেরিয়ারের শীর্ষ ছিলেন তখন তিনি জয় মেহতাকে বিয়ে করেন। জয় মেহতা একজন বড় ব্যবসায়ী এবং তার পরবর্তীতে কিন্তু জুহি চাওলা তিনি কিন্তু সিনেমা থেকে তাকে গুটিয়ে নেন এবং আস্তে ধীরে সংসারে মনোযোগী হন। নাম্বার চারে কিং শর্মা এবং আলী খান, এই দুইজন কিন্তু বিয়ে করার পর অনেক ট্রলের শিকার হয়, কারণ দুইজনের ধর্ম কিন্তু আলাদা এবং আলী খানের দ্বিতীয় বিয়ে এবং সন্তান থাকা সত্ত্বেও পরবর্তীতে কিন্তু কিং শর্মাকে বিয়ে করেন। এই দুই জুটি বিভিন্ন ট্রল এবং পাবলিকের কাছে অনেক প্রশ্নের সম্মুখীন হয়, কিন্তু দিন শেষে কিন্তু এই জুটি খুবই ভালো আছেন এবং সুন্দরভাবে সংসার চালিয়ে যাচ্ছেন। নাম্বার তিনে টিউলিপ ডবি এবং বিনোদ নায়ের, তারা কিন্তু জুটি বেঁধেছেন এবং এই জুটিকেও অনেক সময় অনেক ট্রলের শিকার হতে হয়েছে এবং কারণ বিনোদ নায়ারের চেহারার দিক থেকে এবং হাইটের দিক থেকেও একটু কম, এই জন্য বিভিন্ন সময় বিভিন্ন লোকজন তাকে অনেক ট্রলের শিকার করেছেন এবং অনেকে অনেক খারাপ নেগেটিভ কথা তুলে ধরেছেন। টিউলিপ ডবি কিন্তু তার স্বামীর ছয়শো কোটির সম্পত্তির এখন সামলান কিন্তু তিনি, এবং তিনি কিন্তু ব্যবসার হাল ধরেছেন এবং তিনি এই চলচ্চিত্র জগৎ থেকে বেরিয়ে এসেছেন এবং সুন্দর জীবনযাপন পালন করছেন। এবং অনলি ওয়ান নাম্বার ওয়ানে অ্যাটলি কুমার এবং প্রিয়া মোহন, এই জুটিকেও কিন্তু প্রায় সময় ট্রলের শিকার হইতে হয়, কারণ অ্যাটলি কুমার তার চেহারার দিক থেকে অনেকের কাছে কিন্তু ট্রলের শিকার হন, কিন্তু এই অ্যাটলি কুমার কে জানেন? জওয়ানের পরিচালক এবং সামনে তার আরো অনেক বিগ বাজেটের ছবি আসতেছে এবং বিগত আরো অনেক ভালো ভালো ছবি তিনি উপহার দিয়েছেন এবং প্রিয়া মোহন সাথে কিন্তু তিনি দুর্দান্ত সংসার চালিয়ে যাচ্ছেন এবং এই জুটির সুন্দর সংসার এবং তারা দুই হাজার চোদ্দতে বিয়ে করে এবং তাদের ঘরে দুইটা সন্তানও আছে। আসল কথা হচ্ছে যে মনের মিলিয়ে আসো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।